আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা প্রায় প্রত্যেকেই ইমো ব্যবহার করি, আর ইমো ব্যবহার করতে গিয়ে আমরা প্রায় প্রত্যেকেই একটি সমস্যায় পড়ি, সেটি হচ্ছে বিনা কারণে অযথা কিছু লোক আমাদেরকে কল করে বিরক্ত করে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ইমোতে যে কেউ অযথা কল করে বিরক্ত করা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায়। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আরেকটি অনুরোধ, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইমুতে এখন থেকে আপনাকে কেউ আর কল করে বিরক্ত করতে পারবে না। আপনি যদি চান সে কল করতে পারবে, আর আপনি না চাইলে সে কল করতে পারবে না। এই সেটিংসটি করার জন্য আপনাকে আপনার মোবাইলে থাকা ইমো অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পরে উপরের বাম দিকে আপনার প্রোফাইল পিকচার দেখা যাবে, অথবা নিচের বাম দিকে দেখুন একটি যোগ চিহ্ন বা প্লাস আইকন আছে, এইখানে আপনাকে টাচ করে দিতে হবে। তো এই দুটোর যে কোনো আপনি টাচ করতে পারেন। তো আমি নিচের প্লাস আইকনের উপরে টাচ করে দিলাম। টাচ করে দিলে এরকম একটা মেনু আসবে এবং এর নিচের দিকে দেখুন মোর নামে একটি অপশান আছে, এইখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। এখানে দ্বিতীয় যে অপশান সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে প্রাইভেসি এর নিচে কল নামে একটি অপশান পাবেন। এর ডান দিকে দেখুন এভরি ওয়ান লেখা আছে, এই কলের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে দেখুন এখানে বেশ কিছু অপশান চলে এসেছে। আমার এভরি ওয়ান করে দেওয়া আছে, অর্থাৎ আমাকে যে কেউ ইমুতে কল করে দিতে পারবে। আপনি যদি চান এই সেটিংসটি পরিবর্তন করতে পারবেন। যেমন ধরুন যে আমি চাই যে শুধুমাত্র আমার কন্ট্যাক্টে যারা আছে তারাই শুধুমাত্র আমাকে কল দিতে পারবে, তাহলে মাই কন্ট্যাক্ট নামে যে অপশান আছে এইখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলেই দেখুন টিক চিহ্ন হয়ে গেছে। অথবা আপনি যদি চান যে শুধু আমি যাদেরকে সিলেকশান করে রাখবো শুধুমাত্র তারাই আমাকে ইমুতে কল দিতে পারবে, এর জন্য আপনাকে কাস্টম এই অপশানের উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের গ্যালারিতে যতগুলো নাম্বার সেভ করা আছে সেই নাম্বারগুলো এখান থেকে দেখা যাবে। এই নাম্বারগুলো থেকে আপনি যেই নাম্বারগুলো সিলেকশান করে দিবেন শুধুমাত্র সেই নাম্বারগুলোই আপনাকে ইমুতে কল দিতে পারবে। তাহলে এর প্রত্যেকটা নামের ডান দিকে দেখুন একটি গোল চিহ্ন আছে, এর উপরে টাচ করে দিলে দেখুন এরকম টিক চিহ্ন হয়ে যাবে। এবং যে যেই নাম্বারের কলগুলো আপনি রিসিভ করতে চান বা আপনি চান যে এরা আমাকে কল করুক, তাহলে সেই সেই নামগুলো সিলেক্ট করে দেওয়ার পরে নিচের দিকে ডান করে দিতে হবে। ডান করে দেওয়ার সাথে সাথে দেখুন কাস্টম অপশানের ডান দিকে টিক চিহ্ন চলে এসেছে। অথবা যদি আপনি চান যে আমি ইমুতে কাউকে আমার মোবাইলে কল দিতে দিব না, শুধু আমি কল দিব, সেক্ষেত্রে এর নিচে দেখুন নোবডি নামে একটা অপশান আছে, এখানে আপনি টাচ করে দিতে পারেন এবং দিয়ে টিক চিহ্ন দেখুন হয়ে গেছে। তো আমি চাই যে শুধুমাত্র মাই কন্ট্যাক্ট, আমার কন্ট্যাক্টে যে নাম্বারগুলো সেভ করা আছে সেই নাম্বারগুলো থেকে আমাকে ইমুকে কল করুক।
এই জন্য আমি মাই কন্ট্যাক্টের উপর সিলেক্ট করে দিব। এভাবে আপনার ইমুতে আসা বিরক্তিকর কলগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।